কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ ছয়ই জুলাই দু হাজার পঁচিশ, আজকের বাংলা তারিখ হচ্ছে একুশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে রবিবার।
কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল। আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো মূলত বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকে এই ভিডিওটিতে সমৃদ্ধ করা রয়েছে। অবশ্যই আপনাদের উদ্দেশ্য বলবো, সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই নিম্নবর্গীয় মার্গে আপনারা দেখতে থাকুন। আশা করছি অনেকটাই গুরুত্বপূর্ণ সময়ের ফলাফল আপনাদের কাছে অনেকটাই বজায় থাকবে। পাশাপাশি বন্ধুরা, এই সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সংকট মোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই ভক্তি ভরে শ্রদ্ধা জ্ঞাপন করে অবশ্যই লিখে যাবেন। আপনারা যে যা চান অবশ্যই আজকের এই যোগের ক্ষেত্রে পূরণ হবে এবং আজকের এই যোগে এবং তিথিতে কিন্তু আপনারা মনোগতভাবে জীবনটাকে পরিচালনা করে চলতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, এছাড়াও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপন বন্ধুদের সাথে ভিডিওটি পারলে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাঙ্গম সম্পর্কে। আজ শুক্লপক্ষের একাদশী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে বিশাখা নক্ষত্র, করণ হচ্ছে বণিজকরণ এবং ঠিক রাত্রি বারোটার পর থেকে বৃষ্টিকরণ শুরু হবে এবং আজকের যোগ হচ্ছে সাধ্য যোগ। আজকের বার হচ্ছে রবিবার। তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি বা সময়সীমা হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট তিরিশ সেকেন্ডে। সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এছাড়াও ছেচল্লিশ সেকেন্ডে। আজকে চন্দ্র রাশি হচ্ছে তুলা রাশি, অর্থাৎ তুলা রাশিতে চন্দ্র গোচর এবং অভিবাদন করবে, অবস্থান করবে। চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে বিকাল তিনটা বেজে সাঁইত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি দুটো বেজে চার মিনিট উনষাট সেকেন্ডে। তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত, দুষ্ট সময়কালটি হচ্ছে বিকাল পাঁচটা বেজে একত্রিশ মিনিট বত্রিশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট এবং নয় সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, এই যে দুষ্ট মুহূর্ত, দুষ্ট সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত অবলম্বন করে চলবেন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। তাছাড়া বন্ধুরা, আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে সাতান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট এবং সাতাশ সেকেন্ড অবধি। তো চলুন বন্ধুরা, সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান, সেহেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক।
এবারে আমরা জেনে নেব রাশিচক্রের সর্বপ্রথম রাশি তথা মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তথা অতিবাহিত হতে চলেছে। তো প্রথমেই জানিয়ে রাখি, মেষ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকছে দেবগুরু বৃহস্পতি, সাথে থাকছে রবির গুরুত্বপূর্ণ গোচর। পাশাপাশি কিছু কিছু সময় অভূতপূর্বকভাবে কেতুর অস্বাভাবিক দৃষ্টি প্রদান করতেও কিন্তু লক্ষ্য করা যাবে বন্ধুগণ। তো মেষ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী আজ আপনাদের জীবনের সফলতম পর্যায়ে পৌঁছানোর উদ্দেশ্যে আজকের দিনে অনেকাংশেই কর্মষ্ঠ হয়ে উঠবেন। আপনাদের জন্য আজকের দিনটি অতি উত্তম। আজ আপনারা পারিবারিক দিক থেকে সর্বাঙ্গীন উন্নতিতে সমর্থন লাভ করতে পারেন। আপনাদের পরিবারের সকল ব্যক্তিবর্গ আপনাদেরকে বিশেষ সাময়িক সময়ের জন্য অগ্রাহ্য করলেও আপনাদের গুরুত্ব দেবে আজ। আপনাদের পারিবারিক সকল সদস্যদের সাথে আপনাদের বনিবনাও যথেষ্ট পরিমাণে চলবে আজকের ক্ষেত্রে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা, দাম্পত্য জীবনে কিছু কিছু সময় আপনার স্ত্রী ভুল বুঝলেও বেলার দিকে অর্থাৎ মধ্যাহ্নের পর সময়গুলিতে আপনাদেরকে যথেষ্ট পরিমাণে একতা বজায় থাকতে লক্ষ্য করা যাবে। পাশাপাশি যত্নশীল নজরেও আজ আপনাদের সহধর্মিণী আপনাদের সাথে থাকবেন। পাশাপাশি সন্তানদের জন্য আজ আপনাদের অনেকাংশেই সামাজিক সম্মান তথা স্বীকৃতি বৃদ্ধি পাওয়ার আশঙ্কা তথা সম্ভাবনীয় আশঙ্কা রয়েছে। শিক্ষাক্ষেত্রে দিনটি আপনাদের জন্য অতি উত্তম। শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোনো প্রকার নতুন সুযোগ আসতে তথা দেখা দিতে পারে আজকের ক্ষেত্রে। চিত্রশিল্পীদের জন্য সময়টা অত্যন্তই উত্তম হতে চলেছে। যারা আইনজীবী ব্যক্তিগণ রয়েছেন আপনাদের জন্য আজ কোনো প্রকার সম্ভাবনা উন্নতির কিন্তু যথাযথভাবে লক্ষ্য করা যাবে। তবে অংশীদারি ব্যবসা যথাযথভাবে লসের সম্ভাবনা আজকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অতএব বন্ধুরা, আপনাদের প্রত্যেকটি দায় দায়িত্ব সম্ভাবনীয়ভাবে নিজেরাই পরিচালনা করার প্রয়াস করবেন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। তাছাড়াও সকালের দিক থেকে আপনাদের আয়ের দিকটি সুপরিগঠিত থাকলেও বন্ধুরা, সন্ধ্যার দিকে অর্থাৎ সূর্যাস্তের পর থেকে আপনাদের নানাবিধ সমূহ কেন্দ্র ভিত্তি করে কিন্তু আর্থিক লস তথা আর্থিক খরচাপাতি হয়ে যাওয়ার যথাযথ কিন্তু আশঙ্কা লক্ষ্য করা যাবে। তাছাড়াও আজকের ক্ষেত্রে কিন্তু আপনারা বেশ কিছু সুযোগ সুবিধা নতুনভাবে কিন্তু পেতে পারেন। বিশেষ করে যারা বেকার বেরোজগার জাতক জাতিকা রয়েছেন আপনারাও কিন্তু বিশেষ কিছু সম্ভাবনীয় সুপরিগঠিত পথ খুঁজে পেতে পারেন। তাছাড়া স্বাস্থ্যের ক্ষেত্রে যদি কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা, আপনাদের অনেক রকম নানানভাবে চিন্তায় কিন্তু ফেলতে পারে কেতুর অশুভ চলন। পাশাপাশি আপনারা অবশ্যই চেষ্টা করবেন তথা প্রয়াস করবেন খাদ্য গ্রহণের পূর্বে সঠিক দৃষ্টিপাত বজায় রেখে চলার, পাশাপাশি সঠিক পর্যায় ভিত্তি করে খাওয়া তথা খাবার দাবারের তালিকা পরিবর্তন লাভ করার। পাশাপাশি আপনারা কোনো রকম কোনো কাজে বিঘ্নিত হতে পারেন কেতুর অশুভ মার্গের কারণে। অবশ্যই রাস্তাঘাটে চলার ক্ষেত্রেও বেশ সাবধানতা পরখ করে এবং অবলম্বন করে চলবেন, তাতে কিন্তু আপনাদের সর্বতর ক্ষেত্রে মঙ্গলজনক হয়ে উঠবে। তো বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে সামাজিক ক্ষেত্রে সঙ্গে জড়িত জাতক জাতিকাগণদের ক্ষেত্রে আজ কোনো প্রকার সুনাম অর্জনের সম্ভাবনা কিন্তু যথাযথ রয়েছে, অর্থাৎ আপনারা সেই দিকে চাইলে খুব সহজলভ্যভাবেই এগিয়ে যেতে পারেন। তাছাড়াও বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আজকের ক্ষেত্রে খুব একটা শুভ প্রভাব আপনাদের ক্ষেত্রে বিস্তার লাভ করবেন না, সেক্ষেত্রে এটি ভালো হবে, আপনারা দূরীভূত বজায় রেখে চলুন। তাছাড়াও ভ্রমণ প্রবৃত্তির সন্নিহিত কার্যকারিতা আজকের ক্ষেত্রে সম্পন্ন লাভ করতে পারে। আপনারা চাইলে যে কোনো প্রকার ভ্রমণ প্রবৃত্তির কাজ আজকের ক্ষেত্রে সুসম্পন্ন লাভ করিয়ে তুলতে পারেন। তাছাড়া লটারি ফাটকার দিক থেকে সময়টা খুব একটা প্রযোজিত হবে না, অবশ্যই আপনারা স্থগিত থেকে যান, পরবর্তী যে কোনো সময় আপনারা এই লটারি ফাটকার দিকে অগ্রসর লাভ করবেন। তো বন্ধুরা, মেষ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী আজ আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে সতেরো এবং বিয়াল্লিশ। আজকের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব। শুভ রং সোনালী এবং লাল। আপনাদের ক্ষেত্রে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল এবং হীরা। আজকের ক্ষেত্রে আপনাদের অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে সকাল সাতটা বেজে বারো মিনিট থেকে সকাল আটটা বেজে চুয়াল্লিশ মিনিট তথা পাঁচ সেকেন্ড অবধি। আজকের দিনে আপনাদের দুঃসময় তথা অশুভ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট পাঁচ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটচল্লিশ মিনিট তথা ছয় সেকেন্ড অবধি। তো বন্ধুরা, আজকের ক্ষেত্রে আপনারা প্রয়াস করবেন শুভ সময়টিকে উল্লেখযোগ্য করে যে কোনো দৈহিক কাজকর্ম পরিচালনা লাভ করে তোলার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে, খুব মনোনীতভাবে কাটুক। ওম নমঃ শিবায়।